তুমি দাঁড়াও, হ্যাঁ আমি দূরে আছি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
Action. Action. Direct action. Not action. Direct action. সরকারের action. Direct action. Action to action. Direct action. সরকারের action. Direct action.
গুলির ফলে সাতজন শিক্ষার্থী নিহত হয়েছে। আমরা এর প্রতিবাদ করব, এর প্রতিবাদ করব। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
পুলিশ দিয়ে করছে খুন, নাটক বাদের অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, কাদের অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, শেখ হাসিনার অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমান কোটা সংস্কার আন্দোলন যে পর্যায়ে রূপ নিয়েছে এটাকে থামানো কখনোই সম্ভব না। তারা যে দাবি নিয়ে মাঠে নেমেছে সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদেরকে হটাতে কেউ পারবে না। আপনারা জানেন যে সরকার তাদেরকে হটানোর জন্য অনেক কিছু পরিকল্পনা করেছে, সব কিছুই ভেস্তে গেছে। এমনকি বিজিবি সেনাবাহিনী মাঠে নেমে দিয়েছে, গুলি করা হয়েছে, তারপরেও কিন্তু তারা থেমে নেই, রাজপথে আসেই। তো ইদানিং এসে আমরা নিউজে দেখতে পেলাম আজকে সেনাবাহিনীর একটা বৈঠক আছে দুপুর একটা তিরিশ মিনিটে, এবং সমন্বয়কের পরিবারের সাথে এবং সমন্বয়কদের সাথে দেখা করার জন্য মানে আওয়ামী লীগের একটা কমিটি গঠন করা হয়েছে। তো এই পর্যায়ে গেছে আন্দোলন, তারপরও আন্দোলন থামাতে পারছে না। গতকাল খুলনা, তারপরে ঢাকা উত্তরা এগারো সেক্টর, তারপরে সিলেটে সংঘর্ষ হয়েছে, কয়েকজন শহীদ হয়েছেন এবং কয়েকজন পুলিশও মারা গেছেন। তো দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে সাতষট্টি জন ছাত্রের গণকবরের সন্ধান মিলেছে। রাতের আধারে তাদের সেখানে দাফন করা হয়েছে। তো এটা গোপনে তারা দাফন করেছে রাতের আধারে, তড়িৎ ঘড়িত করে পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয়নি, এবং যাতে করে বহির্বিশ্ব এমনকি দেশের কেউ যেন না জানতে পারে যে এতগুলান হত্যা হয়েছে বা শহীদ হয়েছে। তো এই বিষয়ে ঢাকা পোস্টের একটা নিউজ আমরা দেখলাম যে বারো দিন পর পরিবার জানতে পারে যে ফয়সাল আর নেই। মানে বারো দিন পরে বুঝতে পেরেছে যে আমাদের ছেলে আর নেই বা আমার ভাইটা নেই, মারা গেছে। তো এইভাবে কবর দেওয়া হয়েছে যাতে করে কেউ বুঝতে না পারে। তো এখন ঘরের ছেলে ঘরে যখন ফিরে যাচ্ছে না তখন পরিবাররা সন্ধান মিল করতেছে, কিন্তু সন্ধান মিলতেছে না। তখন দেখা যাচ্ছে যে হয়তো এখানে বা ওখানে গণকবর দেওয়া হয়েছে। তো এই পরিস্থিতি। তো প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা ইসলামিক বুদ্ধিজীবী মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। দর্শক, আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আলেম ওলামারা চুপ থাকলেও মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কিন্তু চুপ থাকেনি, তিনি সব সময় যতটুকু পেরেছেন তিনি বক্তব্য দিয়েছেন এবং গতকালকে তারা আলেম সমাজেরা তার নেতৃত্বে মাঠে নেমেছেন এবং আন্দোলন করছে, ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করেছে। তো দর্শক, এই বিষয়ে মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছেন চলুন আমরা তার ভিডিওটা দেখি।
গতকালকে শুনলাম সেই ঢাকার রায়বাগ গোরস্থানে সাতষট্টি জনের লাশের কবরের সন্ধান পাওয়া গেছে, যাদের বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। বাবা মা তার সন্তানকে খুঁজে পায় নাই, জানি না কোন মায়ের সন্তান, সন্তান শহীদ হয়ে গেছে, তারপরেও সর্বশেষ সন্তানের মুখটা মা দেখতে পারে নাই, বাবা দেখতে পারে নাই। বর্তমানে যে নিউজ এবং খবর আমরা পাচ্ছি, পরিকল্পিতভাবে এই দেশের ভেতরে গণহত্যা করা হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এটা বলেছেন বিশ্ব সংগঠনগুলো, জাতিসংঘ বলেছেন বাংলাদেশে গণহত্যা চলেছে। ঠান্ডা মাথায় তার প্রমাণ আমাদের হাতে আছে, যথেষ্ট প্রমাণ আমাদের হাতে আছে বাংলাদেশে গণহত্যা চলেছে ঠান্ডা মাথায়। প্রশাসন বাহিনী দিয়ে একটা ভিডিও দেখার পরে আটকে উঠেছি, শরীরের লোম দাঁড়িয়ে গেছে। একটা ছাত্রর মাথায় গুলি করেছে, তার পুরো মাথার খোলটা উলি উড়ে গেছে, মাথার মগজটা উড়ে গেছে, তার মাথাটা দুই ভাগ হয়ে গেছে। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে তার মাথাটা দুই ভাগ, তার মাথার মগজ এবং খোল সবগুলো উড়ে গেছে। যেই ভিডিও দেখার পরে শরীরের লোম দাঁড়িয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ কান্না করেছেন। যেই স্বাধীন দেশের জন্য মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল, ওই দেশে ন্যায্য দাবি আদায় করার পক্ষে কথা বলার কারণে নিরপরাধ মানুষের গুলি করে মাথার খুল ফালিয়ে দেওয়া হয়েছে। একজন ছাত্রকে হত্যা করে সেই পুলিশের ট্যাঙ্কের মধ্য থেকে যেই রকম গরু ছাগল মারা গেলে মানুষ ফিকে দেয়, ওই রকম ভাবে একটা ছাত্র লাশটাকে তারা ফিকে দিচ্ছে সেই পুলিশের ট্যাঙ্ক থেকে। এই সমস্ত ভিডিও দেখার পরে একটু বিবেক যার আছে, একটু বুদ্ধি যার আছে, একটু মনুষ্যত্ব যার আছে, এরা কখনো এগুলো দেখে সহ্য করতে পারে না। আমার তো মনে বলে এই দিন দেখার জন্য আমার দেশের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করেছিল। আমার তো মনে বলে তিনি যদি বেঁচে থাকতো আর তার চোখের সামনে এরকম ভাবে মানুষকে যদি গুলি করে মাথার খুল উড়িয়ে দেওয়া হতো, সর্বপ্রথম বঙ্গবন্ধু আর বিরোধিতা করত। আজকে আমরা কোন পর্যায়ে চলে গেছি, আজকে ভাবতে লজ্জা লাগে, কষ্ট হয়, হাহাকার করে কান্না করা ছাড়া আমাদের কিছু নেই। একটা ছাত্র মুগ্ধ আন্দোলন করতে যায় নাই, তিনি গেছেন নির্যাতিত ছাত্রদের মধ্যে পানি বিতরণ করতে। শহীদ হওয়ার পনেরো মিনিট আগে তিনি পানি বিতরণ করেছেন, চিৎকার করে বলেছেন পানি লাগবে ভাই, পানি লাগবে। হাতের মধ্যে পানি আর বিস্কিট নিয়ে তিনি বিতরণ করেছেন। পনেরো মিনিট পরে দেখা গেল টিয়ার শেল নিক্ষেপ হওয়ার পরে চোখের মধ্যে টিয়ার শেল গেছে, তিনি চোখটা মুছতে মুছতে বসে পড়েছেন। চতুর্দিক থেকে গুলি করা শুরু হয়েছে। গুলি আসার পরে তার বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, মাথাটা ঝাঁঝরা হয়ে গেছে। একটা মেধাবী ছাত্র মুগ্ধ, সারা জীবন যিনি মুগ্ধতা ছড়িয়েছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ভালো মেধা হওয়ার কারণে, ভালো সংগঠক হওয়ার কারণে তিনি শ্রেষ্ঠ মেডেল পেয়েছেন বিশ্ববিদ্যালয়ে। আজকে তিনি মানবতার পাশে দাঁড়ায়, বন্যার্ত মানুষের মধ্যে খাদ্য দেয়, শীতার্ত মানুষের মধ্যে পোশাক দেয়। এই মুগ্ধকে যারা শহীদ করে দিল, নিরপরাধ মানুষের বুকে যারা গুলি চালাও, তোমরা মনে রেখো একদিন তোমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে কি বলবো, আজকে কি দেখছে আমাদের সমাজের ভেতরে? একটা ছাত্র দৌড়ে বিল্ডিং এর উপর ওঠার পরে বিল্ডিং এর ওয়াল ধরে তিনি কার্নিশের মধ্যে লুকাইছে জীবনটা বাঁচানোর জন্য। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে প্রশাসন যাবার পরে একেবারে তার কাছে থেকে ঠান্ডা মাথায় তাকে চারটে গুলি করলো। যেই মানুষটা জীবন বাঁচানোর জন্য লুকিয়েছে, পালিয়েছে, কার্নিশের ওয়াল ধরে দাঁড়িয়ে আছে, তার মাথার মধ্যে গুলি করে বিদায় করে দেওয়া হলো। আমরা বলতে চাই, তোমরা মনে রেখো, প্রত্যেকটা গুলির হিসাব আল্লাহর কাছে দিতে হবে, প্রত্যেকটা বুলেটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, প্রত্যেকটা রক্তের ফোঁটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, প্রত্যেকটা টিয়ার শেলের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তার কারণ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা ইসলাম সমর্থন করে। আল্লাহর কোরআন বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া। যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো, ও যেন একজনকে হত্যা করলো না, ও তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন পুলিশ একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহ হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার গুনাহ। তাহলে এর দ্বারা কি বোঝা যায়, নিরপরাধ মানুষকে হত্যা করলে জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলেন। আজকে আমার দেশের মধ্যে যখন গণহত্যা চলে, নিরপরাধ মানুষদেরকে বিদায় করে দেওয়া হয়, ওই সময় তাদের ষড়যন্ত্র ইসলামপন্থীদের বিরুদ্ধে। গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশে সবচাইতে বড় ইসলামিক দল বাংলাদেশ জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছে। তবে ব্যাপারটা দেখা যাচ্ছে অন্য ধরনের ঘটনা। যেই দলকে নিষিদ্ধ করা হলো ওই দলের নেতাকর্মীদের মধ্যে কোনো টেনশন নাই, অনেকে আলহামদুলিল্লাহ বলতেছে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, যাদের নিষিদ্ধ করা হলো তারা বিচলিত নয়, তারা আলহামদুলিল্লাহ বলে। কারণ কি? কারণ তারা খুব ভালো করে জানে নিষিদ্ধ হওয়াও যা না হওয়াও তাই। কথা কন না কেন? পনেরো বছর ধরে যাদের প্রকাশ্যে মিছিল নেই, মিটিং নাই, কোনো প্রোগ্রাম নাই, দেখলেই গুলি, গ্রেপ্তার, এদের নিষিদ্ধ হওয়ার না হওয়ার মধ্যে পার্থক্য আছে। আর এরা খুব ভালো করে জানে লিখিতভাবে কোনো দলকে সাময়িকভাবে নিষিদ্ধ করা যায়, কিন্তু কোন আদর্শকে নিষিদ্ধ করা যায় না। কথা কন না কেন? আদর্শ তো থাকে মানুষের অন্তরে, মানুষ আদর্শ অন্তর দিয়ে লালন করে, আর এদের আদর্শ হলো কোরআন এবং সুন্নাহ। এখন বলেন কোরআন হাদিসের আদর্শ কি আইন করে নিষিদ্ধ করা যায়? নিষিদ্ধ করতে চেয়েছিল ফিরাউন, ফিরাউনের পার্লামেন্টে মুসাকে নিষিদ্ধ করা হয়েছিল, নমরুদের পার্লামেন্টে ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ করা হয়েছিল, আবু জেহেলের পার্লামেন্টে রসুলকে নিষিদ্ধ করা হয়েছিল। দলিল কোরআন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউযুনা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। আবু জেহেলের পার্লামেন্ট দারুন নাদওয়া আইন করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যেখানে পাবে গ্রেফতার করো, গুলি করে হত্যা করো, দেশ থেকে বের করে দাও। বলেন তো দেখি আবু জেহেল যে রসুলকে নিষিদ্ধ করেছিল, রসুল কি বিজয় হয়েছিল না পরাজয় বরণ করেছিল? যুগে যুগে ইতিহাস বলেছেন নমরুদ ইব্রাহিমকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি, ফিরাউন মুসাকে নিষিদ্ধ করে লাভ হয়নি, আবু জেহেল রসুলকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম বিজয়ী হয়েছে, মুসা আলাইহিস সালাম বিজয়ী হয়েছে, ফিরাউনের পরাজয় হয়েছে, রসুল বিজয়ী হয়েছে, আবু জেহেলের পরাজয় হয়েছে। আজকেও যারা কোরআন সুন্নাহর আদর্শপন্থীদের নিষিদ্ধ করতে চায়, এরা নিষিদ্ধ হবে না, একদিন এরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। তার কারণ সত্যের কোনো পরাজয়। আরে ভাই, আদর্শের মোকাবেলা করতে হয় আদর্শ দিয়ে। আপনি যদি বলেন বাংলাদেশে ডাব নিষিদ্ধ করব, এখন ডাবের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে, কথা কন না কা? আপনি যদি বলেন বাংলাদেশে দুধ নিষিদ্ধ করব, তাহলে দুধের চাইতে ভালো একটা খাবার আগে বাংলাদেশে আনা লাগবে। তাহলে আপনি যদি একটা দলকে নিষিদ্ধ করেন, আদর্শ নিষিদ্ধ করতে চান, ওই আদর্শের চাইতে ভালো একটা আদর্শ আগে কি করা লাগবে? আনা লাগবে এই সমাজের ভেতরে। যে কোরআন সুন্নাহর চাইতে ভালো কি কোনো আদর্শ আছে? বাংলাদেশ যারা সরকারি দল, এরা বঙ্গবন্ধুর আদর্শ লালন করে, যারা বিএনপি করে এরা জিয়াউর রহমানের আদর্শ লালন করে, কিন্তু যারা ইসলামী দল যাদের নিষিদ্ধ করা হলো, এরা কোনো ব্যক্তির আদর্শ লালন করে না, এরা কোরআন সুন্নাহর আদর্শকে লালন করে। আর কোরআন সুন্নাহর আদর্শ নিষিদ্ধ করে বাতিল করা যাবে? আরে ভাই, আঠারো কোটি মানুষের মনের ভালোবাসা আপনি আইন দিয়ে নিষিদ্ধ হবে না? আদর্শ আর ভালোবাসা আইন দিয়ে কি হয় না? নিষিদ্ধ হয় না। অর্থাৎ এই জন্য এদের কোনো টেনশন নাই, এদের কোনো বিচলিত নেই। এরা আলহামদুলিল্লাহ বলতেছে, তার কারণ কোনো টেনশন নাই। আল্লাহর কোরআন বলতেছে যে উরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির আর মুশরিকেরা মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ বলতেছে দ্বীনের আলো নিভবে না, বরং আল্লাহই তার দ্বীনকে বিজয়ী করবে। তার মানে ষড়যন্ত্র ছিল, আছে, থাকবে, টেনশন নাই। ইসলামী কোরআন সুন্নাহর আদর্শকে কে টিকিয়ে রাখবে? আরো ধরে বলেন। এই জন্য বলতেছিলাম আমার ভাই বন্ধুগণ, মুসলমান ভাইরা, ইমানদার মুসলমানদের পক্ষে থাকলে তাদের কে বিজয় দান করে? আরো জোরে বলেন না। বরং যারা ষড়যন্ত্র করে তারাই কি হয়? অপমানিত হয়, পরাজিত হয়। দেখছেন না গত এক বছর হলে বাংলাদেশে দেখলাম সেই ডিবি হারুনের ভাতের হোটেল। কিসের হোটেল? এখন ভাতের হোটেল আছে না বন্ধ? এক বছর ধরে নাটক দেখলাম, তার অফিসে যেই যায় তাকে আগে ভাত খাওয়ায়, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অভিনেতা, এমনকি বগুড়ার হিরো আলম পর্যন্ত খাওয়া বাদ দেয় নাই। কথা কন না কা? মানে হিরো আলম যাইও ডিবি অফিসে খাওয়া দাওয়া করছে। আরে ভাই, খাওয়াটা ভালো গুণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ওনার বাসায় যে যাইতো তাকে না খাইয়ে বের হতে দিত না, সাথে নিয়ে খাইতো। সুবহানাল্লাহ কন। কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলতেছে আপনি খাওয়া না আপত্তি নাই, কিন্তু খাইয়া খাইয়া ভিডিও করে ফেসবুকে ছাড়েন কেন, ইউটিউবে ছাড়েন কেন? তার মানে চিৎকার করে বলেন, কাউকে খাবার দিয়ে ছবি তুলে প্রচার করা এগুলো আদবি না বেদবি? এ কতক্ষণ আদবি না বেদবি? এটা আমার বক্তব্য নয়, আমার দেশের সুপ্রিম কোর্ট বলেছে যে খাওয়াইয়া ছবি তুলে প্রচার করা এগুলো হাসি ঠাট্টা মস্করা ছাড়া কিছু হতে পারে না। তবে তার ভাটের হোটেল বন্ধ, বিচার কার, ফায়সালা কার? যেই হারুনুর রশিদ, এই ডিবি হারুন আলেমদেরকে রাজাকার বলেছে, বাংলাদেশের আলেম সমাজদেরকে চরিত্রহীন বলেছে, তাদের চরিত্র নষ্ট করার চেষ্টা করেছে। আমাদের বাংলাদেশের রফিকুল ইসলাম মাদানী নামে একটা ছোট বক্তা আছে, চেনেন আপনারা? ওর একটা পোস্ট দেখার পর আমি গতকালকে কেঁদে ফেলেছি। তিনি তার পোস্টের মধ্যে লিখেছে, এই ডিবি হারুন তো সেই ডিবি যিনি আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে চোখটা বেঁধে ফেলার পরে আমার শরীরের মধ্যে জুব্ব পায়জামা খুলে ফেলে শার্ট আর প্যান্ট পরাইয়া দিয়া, হাতের মধ্যে সিগারেট লাগাইয়া দিয়া, হাতির ঝিলে নিয়ে গিয়ে একটা মেয়ের কাছে দাঁড়িয়ে দিয়ে ওই মেয়েকে আমাকে বলেছে জোর করে জড়িয়ে ধরতে। মেয়ে আমাকে জোর করে জোরে ধরেছে, ভিডিও করে ছবি তুলে আদালতে নিয়ে গিয়ে বলেছে যেই যে পিচ্চি বক্তা রফিকুল ইসলাম মাদানী, এর চরিত্র ভালো না, মোবাইলের ভেতরে অশ্লীল ভিডিও পাওয়া গেছে, এই কটা তামাম পৃথিবীতে প্রচার করে একজন আলেমকে অপমানিত করতে চেয়েছে, করা হয়েছে। আর আজকে আল্লাহর কি বিচার? ও ষড়যন্ত্র করেছে আলেমদের বিরুদ্ধে, আলেমদের চরিত্রহীন নষ্টা বলেছে, চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছে। আজকে আল্লাহ ওর উলঙ্গ ন্যাংটা চরিত্র জাতির কাছে প্রকাশ করে দিয়েছে।
এগুলো কার ফয়সালা? এই জন্য আল্লাহ বলেন ওমাকারু ওমাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলতেছেন ইয়াকিদুনা কায়দা ও আকিদু কায়দা, তারাও কায়দা করে, আল্লাহরও কিছু কৌশল আছে। কার কৌশল বিজয়ী হয়? আরো জোরে বলেন। আলেমদের বিরুদ্ধে লেগেছো, আল্লাহ তোমার আজকে নিজের চরিত্র ফাঁস করে দিয়েছে। তুমি কয় নম্বরের চরিত্রবান আজকে জাতির কাছে প্রকাশ হয়ে গেছে। কথা বল না কে? ও বলে গুজব গুজব, কে গুজব? তাহলে তোমার পথ গেল কে? চেয়ার ছাড়া লাগলো কে? বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, ভালো খবর যাইতে গুজবই মানুষ বেশি বিশ্বাস করে। এ কথা কন।